নদিয়ার কৃষ্ণনগর কেন্দ্রে বিজেপির প্রার্থীকে তা নিয়ে রয়েছে গুঞ্জনা। তারই মধ্যে রাজনীতির অন্দরমহলে যাতায়াতকারীদের দাবি, এবার রানীমা হতে চলেছেন কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী। আর সেই জল্পনার পালে হাওয়া ভরলেন খোদ রানীমা। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বংশধরের পুত্রবধূ রানীমা অমৃতা রায়। কৃষ্ণনগরের সিদ্ধেশ্বর মন্দিরে পুজো দিয়ে রানীমার দাবি, বাংলা পিছিয়ে পড়ছে, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে। বিজেপি তালিকা প্রকাশ না হলেও রাজনীতির কারবারিদের অনেকেই বলছেন গৃহবধূ রাজমাতা এবার বিজেপি প্রার্থী কৃষ্ণনগরে। ক্যাশ ফর কোশ্চেন কাণ্ডে সিবিআই তদন্তের মুখোমুখি হতে হচ্ছে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে এবং অন্যদিকে কৃষ্ণনগর কেন্দ্রে রানীমাকে ভোটের ময়দানে নামিয়ে দিয়ে নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারবে কি বিজেপি? বাংলার দ্বিতীয় কিস্তির প্রার্থী তালিকা বিজেপি প্রকাশ করলেই হবে সব জল্পনার অবসান। সত্যব্রত মুখোপাধ্যায়কে বিজেপি দখল করেছিল কৃষ্ণনগর, তবে এবার রানীমা অমৃতা রায়কে ভোটের ময়দানে এনে বিজেপিকে উদ্ধার করতে পারবে কৃষ্ণনগর?
এখনো রেজাল্ট বেরোয়নি, রেজাল্টটা বেরোক তারপরে সব বলবো। আমি পার্টি টাটি বুঝি না, কথা হচ্ছে আমার ইচ্ছে, খুব ইচ্ছে বাংলাকে তুলে ধরা, যেটা নাকি আজকে বাংলা অনেকটা পড়ে গেছে, যেটা আমাদের গর্ব, যেটা আমাদের সব পরিচিতি, সেটা যেন আবার উঠে আসে মানুষের মাধ্যমে।
কি কি পদ্ধতি অবলম্বন করবেন এ বিষয়ে?
ওই আগে হই তারপর বলবো।